Hello বন্ধু, welcome back to my channel. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা তোমাদের সরস্বতী পুজোর ঠাকুরের বিসর্জন দেখাবো। তো সেই অনুষ্ঠানটা তোমাদের দেখাবো, চলো। তো এখানে এসে দেখি অনেকে মদ খেয়ে মাতলামি করছে এবং নিজেদের মতো করে নৃত্য পরিবেশন করছে। যাই হোক, যা করছে করুক এরা। তো তোমাদের আর একটা জিনিস দেখাই, এখানে দেখি একটা টিম সরাসরি বেরিয়ে চলে গেল। তো তোমাদের পুরোভাবে দেখাতে পারলাম না। এটা হলো সরস্বতী পুজোর বিসর্জনের রাতের নাচ। তো এই যে একটা পাগল না পাগল, যাই হোক চিনি না, তো ক্যামেরার সামনে এসে নৃত্য পরিবেশন করছে। তো যাই হোক, তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কিছু মনে করো না। তো যাই হোক, তো তোমাদের সামনে এগিয়ে যাচ্ছে গাড়ি। তো পেছনের দিকে ছেলেদের রাখা হয়েছে আর সামনের দিকে মেয়েদের। তো মা সবার আগে রয়েছে। তো মাকে তোমার জুম করে দেখাচ্ছি, দেখো। তো মা রয়েছে সবার আগে, সবার সামনে বিপদে আপদে যাই হোক মাই থাকবে। তো এখানে তো আমরা সবাই নিজেদের মতো করে আনন্দ করছি। এখানে মহিলারা, তো পিছনে পুরুষ সবই রয়েছে। তো এরা নিজেদের মতো নৃত্য করছে গানের তালে তালে। তো যা পারছে নেচে দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এরকম ভিডিও পেতে গেলে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে এরকম মজার মজার নিত্য নতুন ভিডিও পাবে। তো এই ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে এসে ভিজিট করতে হবে, SR official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যাই হোক, তোমাদের এত কিছু বলবো না। তো যাই হোক, এরা নিজেদের মতো করে আনন্দ করছে। তো প্রায় রাত 8:30 অবধি এরকম নৃত্য চলেছিল। তো মা আগে আগে চলছে। তোমরা দেখতে পাচ্ছ যে পিছনে কি সমস্ত কাজ হচ্ছে। এর বউকে ও ধরে, ওর বউ ধরে নৃত্য পরিবেশন করছে। এ ওর গার উপর, ওর গার উপর, এ কি নাচ ভাই, এরকম তো নাচ দেখিনি কোনোদিন। যাই হোক, তো আমরা আবার চলে আসলাম এই দিকটায়। এইদিকে দেখি বাচ্চারা নিজেদের মতো করে নৃত্য পরিবেশন করছে গাড়ির উপর উঠে। তো এই বাচ্চা দুটো জানি না কার। তো মা নিচে নৃত্য পরিবেশন করছে, বাচ্চাকে উপরে উঠিয়ে দিয়েছে। যাই হোক, দেখি একটা মহিলার ভিতরে একটা ছেলে ঢুকে পড়লো। তা এই মহিলাটা খালি হাত উপরে দিয়েই নৃত্য পরিবেশন করছে, এ কি নাচ ভাই। তো যাই হোক, চলো দেখাই তোমাদের আজকের ভিডিও। তো এরকমভাবে চলতে চলতে নাচ সামনের দিকে এগোচ্ছে। তো নাচ আর শেষ হচ্ছে না। তা যাই হোক, একজন মহিলা নৃত্য পরিবেশন করতে করতে ঘুমিয়ে পড়বে বা ঘুম পেয়ে গেছে।
তো এই ছিল আজকের ভিডিও। তো এরকম ভিডিও পেতে গেলে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবে। তো চলো আজ তো নাচের পর নাচ, নাচের পর নাচ চলতেই রয়েছে। তো নাচ আর শেষ হচ্ছে না। তো দেখতে দেখতে এদের এই এক ঘেয়েমি নাচ দেখতে দেখতে বিরক্ত হয়ে পড়েছি। বিশেষ করে এই মহিলাটা একইভাবে একইভাবে নৃত্য পরিবেশন করছে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো। তো প্রচুর মানুষের সমাগম, প্রচুর লোক রয়েছে। তা যে যার মতো উপরে এর গার উপর ওর গার উপর ঢেলে ঢুলে পড়ে যাচ্ছে। সে আবারও একই কাজ, এর হাত ধরে ওর হাত ধরে। তা কোনো সিস্টেমের ভিতর চলছে না। এ একের ভিতরে আরেকজন, আরেক একজনের ভিতরে আরেকজন, কি এ কোনো একটা নাচ হলো। তোমরা দেখো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যদি না ভালো লাগে। এখানে দেখি একই নাচ একই নৃত্য পরিবেশন। তো যাই হোক, রাস্তায় খুব অসুবিধা হয়ে যাচ্ছে, গাড়ি যাতায়াতের ব্যবস্থা খুবই বিঘ্ন হয়ে পড়ছে। তো এদের তো এখানে দেখি গাড়িটাকে সাইড করে পার করে দিচ্ছে। তো যাই হোক, গাড়িটা বেরিয়ে যাবে। তো এদের নাচ শেষ হবে না, তো নাচ চলতেই থাকবে নাচ। তো যাই হোক, এরা দেখি নিজেদের মতো করে নেচে আবার থেমে যাচ্ছে। কি নাচছে এরাই জানে। তো দেখি একে অপরের উপর ধাস্তাধাস্তি বা লাফালাফি চলছে। তো দেখি, যাই হোক, তোমাদের আর কি বলবো, কিছু বলার নেই। এ ওর ঘাড় ধরে, ও ওর ঘাড় ধরে, নাচের কোনো সিস্টেম নেই। এক মহিলা দেখি এখানে নাচ। তো ভিডিওটা যাই হোক শেষের দিকে চলে এসেছে। তোমরা তো দেখতেই পেলে যে ভিডিওটা। তো শুরু থেকে শেষ অবধি তোমাদের একের পর এক নাচ তো দেখাতেই রয়েছি। তো তোমরা তো দেখতেই পেলে। তো আর কিছুটা ভিডিও আছে, তোমরা দেখতে পাবে। চলো দেখা যাক যে নাচ কত দূর এগোয় বা কত দূর যায়। তো নাচ দেখি শেষ হয় কখন, তো সেই শেষ অবধি তোমাদের দেখাবো। তো তোমরা যদি দেখতে থাকো তাহলে আমার এই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। তো দেখা যাক যে নাচের পর্ব শেষ হয় কোথা থেকে। তো এটা ছিল একটা সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো মানেই ঘোরা, খাওয়া দাওয়া, আনন্দ, সব কিছু। সরস্বতী পুজো মাকে আরাধনা করা থেকে শুরু করে মার চণ্ডীপাঠ সবই হয়। তো ঘোরাও হয়। তো সরস্বতী পুজো মানে একটা বিশেষ মজার দিন, যেখানে মানুষ আনন্দ না এরকম কোনো মানুষ নেই যে আনন্দ করে না। তো প্রত্যেক মানুষই আনন্দ করে, মায়ের একটা দিন বলে কথা। তো ঘোরা থেকে খাওয়া সমস্ত কিছুই হয়ে থাকে। তো আমরা আমাদের মনের ইচ্ছা মাকে জানাই, মাকে কাছে প্রার্থনা করি, মা আমাদের ইচ্ছা পূরণ করে। তো যাই হোক, মাকে আমরা ডাকি। তো বছরে একবার আসে মা, তার পুজো সেই মতো করে তাকে ডাকা হয়, উপস্থাপনা করা এবং তার প্রতি আমরা ভালোবাসা নিবেদন করি এবং শ্রদ্ধা ভক্তি ইত্যাদি দিয়ে থাকি। তা মা আমাদের কৃপা করেন। তো জগৎ জোড়া মা। যাই হোক, তোমাদের এত কিছু বলবো না আর। তা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও নাচ তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তো এখানে এরা ডান্স করতে করতে যাই হোক অসুস্থ হয়ে পড়েছে। তো তোমাদের পুরোটা তুলে ধরেছি। তো এরা এদের মতো আর ডান্স করতে পারছে না, তো যাই হোক ডান্স ছেড়ে দিয়েছে। তা যে যার মতো করে নেচে যাচ্ছে। আমি তো এখানে কোনো নাচের কোনো তাল পাচ্ছি না। ও বাবা, সে তো তুমুল নাচ, দুই মহিলা, মানে গানের এক্সপ্রেশন অনুযায়ী এরা ডান্স করে। তা এইখানে দেখি ডান্স করতে করতে ছেলেদের ভিতর মেয়েরাও ঢুকে পড়ছে, কি করছে এরাই জানে। তা এ ওর হাত ধরে, ও হাত ধরে, যাই হোক তোমাদের নৃত্যটা উপস্থাপনা করলাম অনেকদিন পর। তো এইরকম ভিডিও আবার পেতে গেলে পুরো আবার এক বছর পর তোমাদের দেখতে হবে। যাই হোক, দেখি এখানে একটা লোক নাচতে নাচতে পাগল হয়ে যাচ্ছে বা নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে, কে জানে মাতাল নাকি বুঝতে পারছি না। তা দেখি আবার ওখানে দুটো লোক একটা মহিলাকে ধরে ধস্তাধস্তি করছে। এ কি করছে এরা নিজেরাই জানে, বুঝতে পারছি না। এই নাচ না অন্য কিছু, তোমরাই বলো। তো যাই হোক, এগুলো কি? তো যাই হোক, তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে কমেন্টে অবশ্যই জানিও যে ডান্সের ভিডিও। তো এই ছিল আজকের ভিডিও। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। এখানে আবার তেঙ্গে তেঙ্গে নাচ করছে, এরা বুঝতে পারছে না যে এরা কোন গানে কি ডান্স করছে। যাই হোক, নেচে তো যাচ্ছে, আমাদের উপস্থাপনা করলো। তো এখানে দেখি এর বউকে ধরে চুমু, ওর বউকে ধরে চুমু, মানে কে কার বউর সাথে কথা বলছে কেউ বুঝতে পারছে না। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি দেখো ভিডিওটা, আর নতুন একটা ভিডিও এসছে, তো ভিডিওটা যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলে গিয়ে ভিজিট করো, তো ভিডিওটা তোমরা দেখতে পাবে। রাস্তা অবরোধ করে এরা ডান্স করছে, কি ডান্স তাহলে দেখো। অলরেডি ডান্স শেষ, চলো বাই।